আসসালামু আলাইকুম। দেশি কই মাছ সচরাচর আমার এখানে পাওয়া যায় না, তবে গ্রামের বাসায় গেছিলাম, বেশি করে দেশি বিলের কই মাছ নিয়ে এসেছি। আজকে টমেটো, আলু, শিম দিয়ে রান্না করেছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। 7-8টা কই মাছ নিয়ে নিয়েছি। এগুলো আমার শাশুড়ি খুব যত্ন করে পরিষ্কার করে দিয়েছিলেন। অল্প পরিমাণ লবণ, হলুদ, মরিচ গুঁড়া, সরিষার তেল দিয়ে মাছগুলো ম্যারিনেট করে 20 মিনিটের মতো রেখে দিব। এভাবে যদি মশলাটা মাখিয়ে রেখে দিই তাহলে এই মাছগুলো খেতে একটু বেশি মজা লাগে। 20 মিনিট পরে একটা প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা কই মাছগুলো। কই মাছগুলো দিয়ে যখন এক পাশ লাল করে ভেজে নেওয়া হবে তখন উল্টিয়ে দিব। আমি দুই পাশই লাল লাল করে মাছের ভেজে নিব। এভাবে ভেজে নিলে মাছগুলো আমার কাছে খেতে একটু বেশি ভালো লাগে। দুই পাশ লাল লাল করে ভেজে নিয়ে এখন উঠিয়ে নিয়েছি। সেম প্যানেই দিয়ে দিচ্ছি বেশি করে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, অল্প পরিমাণ পানি দিয়ে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। যখন মশলাটা থেকে তেলটা ছেড়ে দিয়েছে তখন দিয়ে দিচ্ছি একটু বড় সাইজ করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে 5-6 মিনিট মতো কষিয়ে নিব মিডিয়াম আঁচে রেখে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে রেখে আলুটা প্রায় 60% মতো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। এর মধ্যে একবার করে ঢাকনা তুলে নেড়ে দিয়েছিলাম যাতে করে নিচে না লেগে যায়। দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু 60% মতো সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি শিমগুলো। শিমগুলো দিয়ে 5-6 মিনিট মতো কষিয়ে নিব। মশলার সাথে যদি এভাবে শিমগুলো কষিয়ে নিই তাহলে শিমের যে একটা স্মেল থাকে সেটা আর থাকবে না, আর খেতেও কিন্তু বেশি টেস্টি হবে। শিমগুলো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। আমি সবসময় তরকারিতে ফুটন্ত গরম পানিটাই ইউজ করি, তাহলে এর টেস্টটা একটু বেশি ভালো লাগে। এখন শিম আর আলুটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা কই মাছগুলো আর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে প্রায় 5 থেকে 7 মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আরও 2 মিনিট মতো রান্না করে নিব। এভাবে একবার রান্না করে দেখবেন টমেটো, আলু, শিম দিয়ে এই কই মাছটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি তো খেয়ে এর ফিদা হয়ে গেছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।